বস, আপনি যে 3 বছর ধরে টিকটক করেন, আপনার ভিডিওতে তো এটাও লাইক হয় না।
এই শোন, আমার ভিডিওতে কে কে লাইক দেয় না এক এক করে খুঁজে বের করে ধরে আমার কাছে নিয়ে আসছি।
ঠিক আছে বস।
আর বস শোনেন, এখন তো চুল কালার করবেন, চুল কালার না করলে টিকটকে ভাইরাল হওয়া যায় না।
বস, এখন টিকটকে নতুন ডায়লগ তুলছে, দে না রে দে না রে।
কি কস, এই ডায়লগ দিলে কি ভাইরাল হয়ে যামু?
100% বস, দেন এখন টিকটকে ভাইরাল করা।
কেন, কারা?
আরে বস, বস্তির পোলামানদের মতন চুল কালার করে হিজলাদের মতন স্লো মোশন দেয় তারা।
আচ্ছা বস, আপনি হিজলা সাজেন আর চুল কালার করেন।
বস, যারা আপনার ভিডিওতে লাইক দেয় না তাদেরকে আমরা ধরে নিয়ে আসতেছি।
আচ্ছা যা, ওকে ধরে লেগে গে যা।
বস, যারা আপনার টিকটকে লাইক দেয় না তাকে ধরে নিয়ে আসি।
কিরে, তুই আমার ভিডিওতে লাইক this না, তোরে খবর আছে। তুই ফলো this না, একটা লাইক তো দিবার পারিস। এই বড় কর, তুই সরেন তো, আমি ওরে দেখতেছি। ওই ওঠ, তোর আজকে খবর আছে। তুই আমার ভিডিওতে লাইক this না। পুরো 3 বছর ধরে টিকটক করি, একটা ভিডিওতেও তোদেরকে একটা লাইক আমি পাইনি। কেন তোরা আমার ভিডিওতে কেন লাইক this না?
আপনি তো বস্তির পোলাপানের মতন চুল কালার করেন।
আর আপনি হিজলা সেজে টিকটক ভিডিও করেন, এই লেগে তো আপনার ভিতরে লাইক দেয় না।
তোরা আমার হিজলা কইছিস, কিছু মনে করি নাই আমি। তুই আমার চুল কালারের কথা কইছিস, তারপর আমি তোর কিছু কই নাই। তোরা আমার বস্তির বুলাবান কইছিস, তোকে তো এখন মরতে হইব, মরার জন্য প্রস্তুত হ। এই মেশিনটা দে।
এই মালটা কে রে, চিনা চিনা লাগে।
কে রে ভাই, তুই উদয় আমাকে মারতাছিস?
আরে ভাই, আমি হলাম শেষরা টিকটকার, আর আমি আজ 20 বছর ধরে টিকটক করি। আমার টিকটক মাত্র দুইজন ফলোয়ার, তারপর ওরা দুইজন।
এই জন্য তো কই এই মালটা কে চিনা চিনা লাগে।
আমি বেঁচে থাকতে আমার দুজন ফলোয়ারের মারবি তুই, এটা কখনোই হতে পারে না। Happy journey, good bye.
বস, আপনি মাল তিনটে তো হুদাই টক্কা দিলেন।
কেন?
এ বস, এই তিনটে মাল বাঁচায় রাখলে আর তিনটে ফলোয়ার বাড়তো।